মূলত আমি চেয়েছিলাম আমার দোকানের নামটা হবে বেকায়দা চা, কিন্তু আসলে চাটাই যে বেকায়দা হয়ে গেছে এটা কখনো বুঝতে পারিনি। আমার উদ্দেশ্য ছিল যে আমাকে অনেকেই ভালোবাসেন অনলাইনে, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর ছোটখাটো, সেই জায়গা থেকে আমার বেশ কিছু ভালোবাসার মানুষ আছে। সেই ভালোবাসার মানুষদেরকে মাঝে মাঝে আসে এবং আমাকে কোথায় থাকবো, কোথায় আমাকে পাবে, আমি বিভিন্ন জায়গার ঠিকানা দিতাম যে অমুক জায়গায় আসে আসুন। আমি চিন্তা করেছি যে আমি এমন একটা জায়গা তৈরি করবো যে জায়গায় আমার ভালোবাসার মানুষরা আসলে আমাকে পাবে এবং আমার সাথে একটু কথা বলতে পারবে, সময় কাটাবে, চা গল্প করবে। সেই জায়গা থেকেই আমার এই বেকায়দা চার প্ল্যানিংটা করা, যে চা খেতে খেতে গল্পটা ভালো হয়, তাই চায়ের আমি একটা বিজনেস করি। তাছাড়া আমার বাবা একজন চায়ের দোকানদার, সেই সূত্রে আমার মনে হয় যে চায়ের দোকানটা আমার কাছে পারফেক্ট, আমি পারি চা বানাতে। আর এই দোকানটা আমি যখন শুরু করি তখন খুব অল্প পরিমাণ টাকা দিয়ে আমি শুরু করেছিলাম, মাত্র 15,000 টাকা দিয়ে আমার এখানে শুরু করেছি আমি। এখন আমার দোকানে প্রায় আটজন মানুষ প্রতিনিয়ত কাজ করছে সকাল থেকে রাত 10টা পর্যন্ত। এবং প্রথমে চিন্তা করছিলাম যে হয়তো বা মানুষগুলো আসছে, ভালোবাসার মানুষরা 2 দিন পরে হয়তো কমে যাবে, বাট যত দিন যাচ্ছে তত চাপ বাড়তে থাকছে। আমার প্রতিদিনই প্রায় 2 মণ প্লাস আমার দুধ আমি সেল করতে পারছি। এবং আমি চেষ্টা করছি খাবারের গুণগত মান, যেহেতু প্রচুর ক্রাউড, প্রচুর ভিড়, এর মধ্যে দিয়েও আমি আমার খাবারের গুণগত মানগুলোকে ঠিক রাখার জন্য। তবে আমার মনে হয় যে যেভাবে আমার ভালোবাসার মানুষরা আসছে, তারা চায়ের গুণগত মান বিচার না করে তারা এই যে এখানে আসছে, একটা মিলন মেলা, সবার সাথে দেখা হচ্ছে, এই জিনিসটাকে ভালো লাগা, ভালোবাসা থেকে উপভোগ করছে। আমি চাই যারা এখানে আসবেন দয়া করে হাতে একটু সময় নিয়ে আসবেন, কারণ আমার এখানে আসলে পারে একটু লেট হয়, কারণ অনেক ভিড় থাকে। আর সবচাইতে আশ্চর্যজনক কথা হচ্ছে, আমার মনে হয় পৃথিবীর একমাত্র চায়ের দোকান যেখানে আপনি চা খেতে হলে পরে আপনাকে সিরিয়াল করতে হবে আগে থেকে, যে আপনি আগে থেকে সিরিয়াল করবেন তারপরে চা পাবেন। আমি জানি না যে আর কোথাও এই ধরনের সিস্টেম আছে কিনা, তবে এইটাকে কে কিভাবে নেবেন আমি জানি না। এটা আমি আমার জায়গা থেকে করেছি। আমি চাই আপনারা যে যেখান থেকে আসবেন না কেন আমার প্রতি ভালোবাসা রেখে আসবেন, তাহলে পারে অধৈর্য হবেন না। সবার প্রতি ভালোবাসা থাকবে। ধন্যবাদ।